ব্যাগের business করলে ফরহাদ ব্যাগ হাউসে আসতে হবে, একবারই স্মুথ।
জিপারগুলো তো অনেক ভালো,
ছেলেদের আকর্ষণীয় ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এই যে দেখেন আমাদের মালের কোয়ালিটি কাজ নিখুঁত। যারা অনলাইনে business করতে চান তারা চলে আসতে পারেন ফরহাদ ব্যাগ হাউসে।
China master copy.
প্রত্যেকটা ব্যাগের আমাদের পাঁচটা ছয়টা সাতটা করে কালার হবে, বুঝতে পারবেন না। দেখেন কত কালেকশন, আমাদের একটা একটা স্যাম্পল দেওয়া আছে। এই যে প্রচুর ডিজাইন, একবারে সীমিত প্রাইসে অফার চলতেছে আমাদের এখানে এখন। এটা ব্যাগের স্বর্গ বললে চলে। ভালো ভালো এই যে ladies bag, ladies backpack, luggage.
আবারও চলে আসলাম ফরহাদ ব্যাগ হাউজে দর্শকদের কাস্টমারের রিকোয়েস্টে। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাই আপনাদের স্কুল ব্যাগ আইটেমের ভিতরে কি কি নতুন আইটেম আছে?
আমাদের স্কুল ব্যাগের কালেকশন পর্যাপ্ত কালেকশন চলে আসছে। এই যে দেখেন আপনার সব আকর্ষণীয় ডিজাইন, অনেক ডিজাইন আছে আমাদের। দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন,
এটা শিশু বাচ্চাদের জন্য।
এমবোস করা, হ্যাঁ অনেক অনেক সুন্দর।
ও, বাচ্চাদের অনেক চয়েস হবে।
এখানের মধ্যে অনেক কার্টুনের আছে, আপনার মোটু পাতলু আছে, এরপরে আপনার ব্যান্টেন আছে, শিবা আছে, হাল্ক আছে, অনেক ডিজাইনের আপনার এমবোস দেওয়া আছে, মেয়ে ছেলে উভয়ে, হ্যাঁ উভয়ের জন্য।
আচ্ছা,
এদিকে দেখেন আরো অনেক ডিজাইন আছে, সব আকর্ষণীয় ডিজাইন।
এগুলা হচ্ছে বাচ্চাদের জন্য।
না, এটা আবার ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো প্রাইস গুলো আকর্ষণ হিসাবে রইলো। আপনারা ইনশাআল্লাহ আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে নক করবেন, অবশ্যই প্রাইস গুলো দিয়ে দিবে। দেখেন এই যে সব আকর্ষণীয় ডিজাইন, খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের মালগুলো আপনার মানে ভালো, দামে কম।
ও আচ্ছা, ভালো আছে না?
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর business। এই যে জিপার, এই যে এটা দেখেন একবারই স্মুথ।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ,
ব্যাগের হচ্ছে মেন জিপার, ভিতরের কাজগুলো দেখেন অনেক সুন্দর কাজ।
ও আচ্ছা,
বাচ্চারা বলে যে আপনার ব্যাগের জিপারটা থাকে না, চেনটা ছুটে যায়। আমাদের এগুলো আমরা ওইভাবে কোয়ালিটি করা।
ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন, ছেলেদের আকর্ষণীয় ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এই যে দেখেন আর একটা ডিজাইন, অনেক ডিজাইন আছে আমাদের এখানে।
হুম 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 হুম,
এই যে দেখেন সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে, এদিকে আছে এই যে একটা কিউট ডিজাইন, দেখেন খুব সুন্দর।
ও আচ্ছা, বাচ্চাদের অনেক চয়েস হবে এবং শোরুম কোয়ালিটি, যে কোনো হাই কোয়ালিটির শোরুমেও বিক্রি করতে পারবেন।
জি জি, এইটার মধ্যে পিকচার আছে প্রায় আপনার পঁচিশটা পিকচার আছে। জি জি, এগুলো সব ব্র্যান্ড কোয়ালিটি ফুল। এই যে দেখেন এখানে আরো প্রচুর ডিজাইন আছে, এখানে অনেকগুলা ডিজাইন আছে। দেখেন আচ্ছা তো ডিজাইন গুলো দেখান। আমাদের আরো নিত্য নতুন অনেক কালেকশন আসবে, যাদের ব্যাগের প্রয়োজন অবশ্যই আমাদের এখানে চলে আসবে।
আচ্ছা ফরহাদ ভাই, এই সাইডের ব্যাগ আইটেমগুলো একটু দেখে দেন।
এই যে এদিকে আছে আপনার, এগুলো আছে আপনার একটু কোয়ালিটি ফুল ভালোগুলো, এবং ক্লাস সিক্স থেকে আপনি ভার্সিটি পর্যন্ত নিতে পারবেন।
হুম হুম, যারা এবং ভার্সে, হ্যাঁ, প্রফেশনাল ভাবেও ইউজ করতে পারবে, অফিসের জন্য ব্যবহার করতে পারবে।
জি জি, এই যে একটা ব্যাগ দেখেন আমাদের এখানে একবার আনকমন একটা ডিজাইন, খুব সুন্দর, একবারে নিউ
আচ্ছা, নতুন ডিজাইন। আচ্ছা, যারা খুচরা নিতে চায় তাদের কি দেওয়া সম্ভব?
কোয়ালিটি ফুল। ভাইজান আমরা খুচরা বিক্রি করি না, তারপরে যদি কেউ চায়, যদি আমরা ফ্রি থাকি, সময় থাকে, দেওয়ার জন্য চেষ্টা করব।
বা যদি খুচরা নিতে পারবে এরকম কি যে আপনার শোরুমে আসলে, শোরুম বলতে হচ্ছে পাকড়ে, আপনার হচ্ছে ব্যাগ হাউজে আসলে paikari মানে খুচরা নিতে পারবে কি না, যদি ও একান্তই ডিজাইনটা দেখে চয়েস হয়।
হুম, যদি আমরা ফ্রি থাকি, আমাদের সময় থাকে, তাহলে আমরা দিতে পারবো। আমরা তো আসলে খুচরা সেল করি না, আমাদের এটা পাইকারিদের জন্য সবগুলা।
আচ্ছা ভাইয়া,
অনেক ডিজাইন আছে এখানে, এই যে এদিকে আসেন, খুব কিউট ডিজাইন, একবার আকর্ষণীয়। দেখেন আমাদের মালের কোয়ালিটি কাজ নিখুঁত।
ও ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর।
জি জি, যারা অনলাইনে business করতে চান তারা চলে আসতে পারেন ফরহাদ ব্যাগ হাউসে, ব্যাপক ডিজাইন আছে।
মানে ভালো দামে কম, এই জিনিসটা ফরহাদ ব্যাগ হাউস আমরা ফলো করি সবসময়। পার্টিদেরকে কম প্রাইস দেওয়ার জন্য চেষ্টা করি। তালা দেওয়া, তালা সিস্টেম দেখেন, হ্যাঁ লক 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 দেওয়া আছে, অনেক সুন্দর ডিজাইন।
লক সিস্টেম করা আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে এই যে আরেকটা,
চায়না মাস্টার কপি.
এগুলা সব চাইনিজ মাস্টার কপি। এই যে আকর্ষণীয় ডিজাইন, একবার আনকমন সুপার হিট মাল, প্রচুর চলে, দি আমরা দি কুলাইতে পারতেছি না এগুলা, প্রচুর চাহিদা।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা
দেখেন একটা বিড়াল আছে, বিড়াল কিন্তু আওয়াজ করে কিন্তু এটার মধ্যে, খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, একটু আওয়াজ করে দেখান।
এই যে বিড়ালের টোকা দিলে আওয়াজ করবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখানে আছে, এগুলো দেখান। এদিকে আরেকটা দেখেন বিড়াল।
ও
এই যে যারা আকর্ষণীয় ব্যাগ চাই, প্রত্যেকটা ব্যাগের আমাদের পাঁচটা ছয়টা সাতটা করে কালার হবে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে, আপনার কালার দেখে নিতে পারবেন।
ও আচ্ছা
এই যে দেখেন অনেকগুলো আইটেম আছে। প্রাইস গুলো আপনাদের জন্য সিক্রেট রইলো, এটা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, অবশ্যই প্রাইস গুলো দিয়ে দিব। হ্যাঁ দেখেন এদিকে আরো ডিজাইন আছে।
আচ্ছা
এই যে ভাই এদিকে কালেকশন গুলো দেখেন, সব আকর্ষণীয় ডিজাইন। এই যে আমাদের ডিজাইনের কোনো অভাব নেই। দেখেন আপনি কি চান, ব্যাগের business করতে হলে ফরহাদ ব্যাগ হাউসে আসতেই হবে।
আচ্ছা ভাইয়া।
ব্যাগের business করবেন, ফরহাদ ব্যাগ হাউসে আসবেন না তাহলে তো ব্যাগের business করতে পারবেন না। দেখেন কত কালেকশন, আমাদের একটা একটা স্যাম্পল দেওয়া আছে। এই যে প্রচুর ডিজাইন, এই যে প্রচুর অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
ও আচ্ছা আচ্ছা।
এই যে এদিকে আরো ডিজাইন আছে,
ও ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ একবার আনকমন নতুন। এই যে আরেকটা ডিজাইন আছে, একবারে সীমিত প্রাইসে অফার চলতেছে আমাদের এখানে এখন।
হুম হুম হুম। ও আচ্ছা, বর্তমানে অফার চলতেছে।
জি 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 অফার ইনশাল্লাহ সীমিত সময়ের জন্য, আপনারা যত জলদি সম্ভব অর্ডার দেন, ইনশাল্লাহ প্রাইস কমে ধরে দেব।
কতদিন থাকবে অফার? আচ্ছা ইনশাল্লাহ ভাই।
এই যে এখানে দেখেন আরো ব্যাপক ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটা দেখেন, এখানে আরেকটা ডিজাইন আছে।
হুম হুম হুম। আচ্ছা ভাই।
প্রত্যেকটা মালের পিছনে অনেকগুলো ডিজাইন করে আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আরেকটা মডেল, এদিকে ডিজাইন, এখানে ডিজাইন।
হুম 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 হুম।
এটা ব্যাগে স্বর্গ বললে চলে, প্রচুর ডিজাইন।
ও আচ্ছা।
এদিকে আছে আবার আপনার মেয়েদের ব্যাকপ্যাক, কলেজ প্রাইভেটে যায়, কলেজে যায়, কোচিং এ যায়, তাদের জন্য এগুলো ব্যাপক ডিজাইন, দামি কম দামি আপনার সব রকমের মাল আছে এখানে।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমরা সব আইটেম বলতে পারতেছি না, এই জন্য আমাদের অনেক ব্যাপক আইটেম আছে আমাদের। আমরা শুধু জি জি ভিডিওতে সব দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হবে।
আর ভিডিওতে সব দেখানো সম্ভব না।
আর আমরা শুধু
আপনার এখানে ব্যাগ আছে, গোডাউনে ব্যাগ আছে, কারখানায় ব্যাগ আছে, হিউজ ব্যাগ আছে।
জি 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 জি
এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। সরাসরি আসলে কথা বললে বিভিন্ন কথাবার্তা, যারা নতুন আসেন তাদের ব্যবসা পলিসি সম্পর্কেও তো বিভিন্ন কথা বলবেন ফরহাদ ভাই।
জি জি আমাদের শুধু আপনার স্কুল ব্যাগ না, আমাদের এছাড়াও আপনার লেডিস ব্যাগ, ভালো ভালো এই যে লেডিস ব্যাগ, এরপর আপনার এই মানি ব্যাগ, ladies backpack, luggage, trolley, travel bag থেকে শুরু করে এভরিথিং, আপনার দামি কম দামি সব আইটেমের ব্যাগ আছে, নাই বলে কোনো শব্দ নাই।
ও আচ্ছা।
আমাদের এখানে সব আইটেম পাবেন আপনারা কম প্রাইসে।
ফরহাদ ভাই, আপনার ব্যাগ হাউসের ঠিকানাটি বলে দিন।
ফরহাদ ব্যাগ হাউসের ঠিকানা হচ্ছে আপনার পুরান ঢাকা চকবাজার, মদিনা আশিক টাওয়ারের দক্ষিণ পূর্ব পাশে, এসি মসজিদের সাথে লাগানো মেন রাস্তার উপরে, দোতলা, পাঁচতলা, সাততলা, আমাদের তিনটা ফ্লোর নিয়ে আমরা এখানে কাজ করি। আর কেউ যদি আমাদের এখানে চিনতে অসুবিধা হয় তাহলে আপনি আমাদের নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন, আমি রিসিভ করে নিব আপনাদেরকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যাগের business করতে হলে ফরহাদ ব্যাগ হাউসে একবার না একবার আসতে হবে। দেখে যদি আপনার ভালো লাগে, কোয়ালিটি ভালো হয়, প্রাইস কম হয়, তাহলে আপনি নিয়ে যাবেন ইনশাল্লাহ।